মানুষ ভালোবেসে অনেক প্রাণী পালে, কুকুর পালে, বিড়াল পালে, গরু ছাগল পালে, কিন্তু খরগোশ পালে, কিন্তু ভালোবেসে কখনো বিচ্ছু পালতে শুনছেন? সেদিন একটা কাস্টমার আসছে, তিনি সাথে কথা হচ্ছিল, বিড়াল পালে এটা পালে, পরে বলতেছে আমি পাঁচটা বিচ্ছু পালি। আমি ভাই বিচ্ছুর কামড়ে তো মানুষ মারা যায়, আপনি এটা পালেন যে? কই এটা আমার শখ। পাঁচটা বিচ্ছুর বাজার মূল্য পাঁচ হাজার টাকা। তো আমি ওনাকে বললাম যে আপনি এত কিছু পালেন, মানুষ পালেন না কেন? মানুষ পালতে তো আরও মানে ভালো। বলছে ভাই বিড়াল পালতে অনেক খরচ, কুকুর পালতে অনেক খরচ, বিচ্ছু পালতেও খরচ কম নাই, কিন্তু আমি এই সব প্রাণী পালবো, মানুষ পালবো না। কারণ মানুষ সুযোগে মানে বেইমানি করে, কিন্তু প্রাণী পাললে এরা কখনো আপনাকে কি কামড়াবে না। ওই বিচ্ছু নাকি কখনো ওকে কামড় দেয় নাই, একবার নাকি রাগ করে একটু চিমটি দিছিল, ওনার মারা যাওয়ার কন্ডিশন হয়েছিল। কিন্তু মানুষ তো অনেক সময় সাত আঘাত লাগলে মেরেও ফেলে, ঠিক না? আমি জানি না, আমি এটা ব্যাখ্যা জানি না, তবে আমাদের পারতপক্ষে মানুষ পালা উচিত, কুত্তা বিলাই চেয়ে মানুষ আসলে পালা ভালো। জানি না এটার ব্যাখ্যা কি হতে পারে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে ফর্মাল প্যান্ট দেখাবো। এটা সাদা ফর্মাল প্যান্ট, এগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন আমাদের আউটলেটে সবসময় থাকে। আমরা মিরপুর আউটলেট থেকে ভিডিওটি করছি। আমাদের এই ভিডিওতে আপনারা অ্যারোপোস্টালের জিন্স প্যান্ট দেখবেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট আমাদের আউটলেটে রয়েছে। বারোশো টাকা এক পিস, এগারোশো টাকায় নিতে পারবেন অফার রেটে। এছাড়াও অরিজিনাল অথেন্টিক সিলিও ব্র্যান্ডের এবং জ্যাক এন্ড জোন্সের হিউজ মানে টুয়েলভ প্যান্ট চলে আসছে, যেগুলো আমরা এক পিস নয়শো, তিন পিস চব্বিশশো টাকার অফার আপনাদেরকে দিয়ে দিব। একেবারে কি সাইজ পর্যন্ত থাকবে? বিয়াল্লিশ চুচল্লিশ এ ধরনের সাইজ পাবেন। আমরা এছাড়াও আমাদের আউটলেটে কিন্তু আপনারা একেবারে বিগ ওয়েস্টের টুয়েলভ প্যান্ট পাবেন। এটা জ্যাক এন্ড জোন্সের গাবার্ডিং প্যান্ট, এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে রাইট now. Mirpur outlet থেকে ভিডিওটি করছি। মালিবাগ আউটলেটও পাবেন অরিজিনাল এক্সপোর্টের এই টুয়েলভ প্যান্টগুলো। চট্টগ্রাম অলঙ্কার, চট্টগ্রাম জিসি আউটলেটও এই ধরনের টুয়েলভ প্যান্টের হিউজ ভেরিয়েশন পাবেন। প্রতি চার হাজার টাকা শপিংয়ে আপনারা কিন্তু একটা করে টি শার্টও গিফট অফার পাবেন। ফর্মাল প্যান্টের কালেকশানে কিন্তু অনেক ব্র্যান্ডেড ফর্মাল প্যান্ট আসছে। আউটলেট ভিজিট করতে হবে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, কুরিয়ারের মাধ্যমে দিয়ে আপনাদেরকে আপাতত সহযোগিতা করতে পারছি না। আউটলেট ভিজিট করলে প্রোডাক্ট নিয়ে আপনারা ইনশাল্লাহ মুগ্ধ হবেন। সো অবশ্য আউটলেট মানে ভিজিট করা ব্যতীত কোনো অপশন নেই। অনেকে বিদেশ থেকেও কল দেন, বাট আমরা এই ব্যাপারে আমাদের সীমাবদ্ধতাটুকু আপনাদেরকে প্রকাশ করছি। অ্যারোপোস্টালের টুয়েলভ প্যান্টগুলোর মধ্যে কিন্তু যে প্রোডাক্টগুলো আসছে এগুলো খুবই এক্সক্লুসিভ হয়ে থাকবে, একেবারে আটত্রিশ সাইজ পর্যন্ত এগুলোতে আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।